এই যে দেখছো দেখছো, আরে সাপ নয় রে, দেখছো অবস্থাটা, ঢাইলে ব্যাং ঢাইলে ব্যাং।
এ উস্তাদ সাপ পাইছেন নাকি?
ওই যে এই তোমরা কইতেছো সাপ সাপ, কারণ সাপের হলাম রাজা আমি, আমি সাপ দিয়ে ভয় পামু? হ্যাঁ দেখছো ব্যাং, তোমরা কইতেছো যে সাপ। আরে তোমরা আসলে ভয়ে আতঙ্ক হয়ে গেছো। এদিকে আসো, আমি ভাইকে বলতেছি, এদিকে।
এটা কারা? শামীম না?
হ কাকা, আমি শামীম, কিছু বলবেন কাকা?
কই কি করতেছো জঙ্গলের মধ্যে? ইউটিউব ফেসবুক কোনো খবর দেহ
না কাকা, আমি মনে করেন কৃষক মানুষ, যে কাম কাজ করি, ফেসবুক ইউটিউব তাহলে বুঝি না, আমি এলে চালাই না। কি হয়েছে কাকা?
রাসেল ভাইপারের কথা কিছু শোনো নাই? এই জঙ্গলের ভিতরেই তো এই সাপটা থাকে, সারা বাংলাদেশ শুদ্ধই ছড়াই পড়ছে, আর তুমি এখনো জানো না। এই রাসেল ভাইপার যদি কামড় দেয় তাহলে মানুষ বাঁচে না, বুঝছো? আর তুমি এই জঙ্গলের ভিতরে থাইকো না, যাও গা বাড়ি যাও গা, যাও। এই সাপ কামড় দিলে মানুষ বাঁচে না, আর এই সাপের ভ্যাকসিন বাইর হয় নাই, ঠিক আছে? বাড়ি যাও, বাড়ির যাই সবাইরে বলে দাও গা, আর রাত বিরাত বাইর হইলে যেন লাইট নিয়ে বাইর হয়, টর্চ নিয়ে বাইর হয়, ঠিক আছে? তুমি বাড়ি যাও, এই জঙ্গলের ভিতরে থাইকো না, যাও গা যাও, আমি যাই গে।
ও ঠিকই আছে, ছবিগুলো তো সহাল আমার কইলো যে যে রাসেল ভাইপার সাপ, এটা মনে আসলো আতঙ্ক ছড়া। চাচা তাও শিক্ষিত মানুষ দিয়েছেন, কইলো কাকু আম করে মোবাইল ইউটিউব ফেসবুক দেয়, এই জন্য আম করে সতর্কতা করলো। আমি বাড়ি যাই আমি ও করে জানাই দেখে, সবারই সতর্কতা করাই দেখে যাই। এই ভাই, তুমি আমার সকালে কইলা যে জঙ্গলের মধ্যে কাম করে না না ই করে না না, রাসেল ভাইপার সাপ জঙ্গলের মধ্যে থাকে, আর রাসেল ভাইপার সাপ বলে এবা কালারি উনু মশা আকার সাথে দেওয়া হয়েছিল, মশা আঁকা আমার সুন্দর করে বললো বাবা জঙ্গলের মধ্যে কাম করো না, কাম করলে রাসেল ভাইপার সাপ কাম মারবো, আর এটার বলে ভ্যাকসিনও বাড়ায় নাই, ঠিক আছে? আহ এর বদল আমরা বাড়ির চার মিনিট দিয়ে পরিষ্কার করি গে, মানুষের জানাই দেই গে, যাও চল। দাদা আসো, আগে আম করে বাড়ির চার মিনিটে পরিষ্কার করি, পরিষ্কার কইরা হেরে মানুষকে আমরা জানামু যে বাড়ির চারপাশে তোমরা পরিষ্কার করো।
হ্যাঁ হ্যাঁ, এ সুন্দর কথা কইছিস তে।
আহ আহ বাড়ির চার মিনিটে সাফ করবো আগে।
ভাই আমি নারী নিছি, যদি সাপ বাড়া সাপ কর।
ও দাদা, ও ও সাপ,
হ্যাঁ সাপ সাপ, এই সাপ আর এই এই শুন শুন শুন, এই স্বামী, এই স্বামী তোর কি স্বামী কি কামড় দিতে নাকি?
দাদা না দাদা কামড় দেয় নাই দাদা, ওইদিকে গেল গা, ওইদিক।
গেছে গা। কে রে স্বামী, তোরে কি সাপে কামড় দিছে নাকি?
দাদা
নাকি তুই ডরাইছ?
কামড় দেয় নাই দাদা, কামড় তো পর্দা আমি ডরাইছি, এটা মনে হয় আসেল ভাইপার সাপই হবো দাদা।
তাই নাই?
ও
কোনো চিন্তার কোনো কারণ নাই। কোনো সাবরি আইছে সুলতানগরের বাইত নাকি, উনি বলে সাপ ধরে, তাই না? আমি দূরত্ব তারে ডাই আনতাছি, তুই আলাইন বইতে পানি খা। হ্যাঁ আমি
আচ্ছা দাদা যাও তাড়াতাড়ি।
উস্তাদ,
এই,
আপনি কি শুধু এই জামালপুর ডিস্ট্রিক্টে সাপ ধরবেন?
আরে একটা করে ডিস্ট্রিক্ট শেষ করা লাগবে।
এই এই সাপ যে বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়ে পড়ছে, আমগর এলাকার সাপ ধরা লাগবে না, শুধু জামালপুর নিয়ে ব্যস্ত আছেন?
আরে ঠিক আছে, বুঝছি বুঝছি। শোনো, আগে জামালপুর জেলার মধ্যে ঢুকছি, এই জামালপুর জেলার সাপ সব ধরে সারি, এরপরে বিভিন্ন বিভিন্ন জেলায় ঢোকা লাগবে, কারণ আমি একা তো আর ব্যাংক জেলায় একবার ঢুকতে পারতেছি না।
উস্তাদ, এই রাসেল ভাইপার নাম শুনছিলাম, সাপের নাম বলে রাসেল ভাইপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন উৎপাদন হয়েছে।
আপনি কি এই রাসেল ভাইপারেরও কাজ করেন?
আর যে কোনো সাপ, আমার সাপ হইলে মনে করো যে হাতের একটা খেলনা জিনিস, আমার সাপ পাইলে মনে করো যে আমি পাগল হয়ে যাই গে।
উস্তাদ, ও যে সুলতান ভাই করে বাড়িতে সাপ ধরলেন, ওর মধ্যে তো আবার রাসেল ভাইপার আছিল না?
হ্যাঁ হ্যাঁ, না না, রাসেল ভাইপার কই যাবো, রাসেল ভাইপার এখনো এখানে জামালপুরের মধ্যে ঢুকে নাই, ইনশাল্লাহ আশা করি ঢুকবে না। যেহেতু আমি খাইরুল এই জামালপুর জেলার ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে পড়ছি, এই রাসেল ভাইপার সাপ এই জামালপুর জেলার মধ্যে আমার বিশ্বাস ঢুকতে পারবে না, কারণ রাসেল ভাইপার অজিবার সাপ নিঃশ্বাস নিচ্ছে, আমি খাইরুল আমিও কিন্তু নিঃশ্বাস নিতেছি। সাপ আমাকে দেখলে দশ হাত দূরে তো সালাম দিয়ে দৌড়ের উপর থাকে ইনশাল্লাহ। এই যে নগদে সাপ ধরে থুয়ে এলাম দুইটা জাত কুবরা আর দুইটা গুমা, নগদে ধরে এই জায়গায় এলাম, পাঠাই দিলাম সাপ দোনাটা ধরে। শোনো, কোনো সাপ দেখে তোমরা ভয় পাবা না, খালি আমি খাইরুল আছি যতদিন আমার খালি খবরটা পৌঁছাবা। যত সাপ আছে এক মিনিটের ভিতরে মনে করো যে পঞ্চাশ ষাটটা সাপ ধরে খাইরুল পেনের পর মধ্যে আমার ঝুলার মধ্যে ঢুকাই ফেলাই, কোনো সমস্যা নেই। আসো।
ওই ভাই কারণ আপনি কি ওই সুলতানের ভাই কি সাপ ধরলেন?
কিসে কিসে কিসে? হ্যাঁ সাপ ধরলাম তো।
হ্যাঁ, আঙ্গ ভাই তো তোর সাপ বাড়াইছে, সাপ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ হ হ, আয় না,
সাপ দেখছো? তো চলো আর কি, এই চলো তুই।
আমার ভাই খুব ভয় পাইছে।
কোথায় সাপ, কোথায়
সাপ ওই ওখানে।
সাপ দেখছো তো ঠিক মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ ভাইজান না না সাপ এনে বাড়াইছে। এই শামিন, এই যে এখানে এখানে
কোথায়, কোন জায়গায়, কোন জায়গায়? এই আসো তো,
এখানে এখানে।
এই তোমার ছোট ভাই ডাক দাও। চলো
এই শামিন,
এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ এই জায়গায় এই জায়গায়।
কি ব্যাপার, তোমার ছোট ভাই বলে দেখছে, ডাক দাও।
এই শামিন আ তাড়াতাড়ি আ।
এই আপনারা এই করেন, এই চতুর সাইডে ঘেরাও দেন, চতুর সাইডে ঘেরাও দেন, আমি ব্যান বাজাবো, এর মধ্যে সাপ বাড়াইবো।
উস্তাদ সাহেব, উস্তাদ সাহেব, এই যে এই জায়গায় দেখছি, এই জায়গায়, এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো, এদিকে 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 এদিকে, উমিতে ঘেরাও, উমিতে দাও। এই তুমি এই সাইডে দাও, আর তুমি এই সাইডে দাঁড়াও, আর তুমি সাইডে দাও, আমি এখানে বিন বাজাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু দেখবা কিন্তু সাপ আছে, আই পড়বো, দেখবা দেখবা, ঠিক আছে? হ্যাঁ এই যে দেখছো দেখছো, আরে সাপ নয় রে, দেখছো অবস্থাটা, ঢাইলে ব্যাং ঢাইলে ব্যাং, ওই যে।
এ উস্তাদ সাপ পাইছেন নাকি? ও
এই তোমরা কইতেছো সাপ সাপ, কারণ সাপের হলাম রাজা আমি, আমি সাপ দিয়ে ভয় পামু? হ্যাঁ, দেখতেছি ব্যাং, তোমরা কইতেছো যে সাপ। আরে তোমরা আসলে ভয়ে আতঙ্ক হয়ে গেছো। এদিকে আসো, আমি ভাইকে বলতেছি, এদিকে আও। তাহলে সবাই আসছেন?
জি সবাই আসছে।
জি আসছি।
এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। সাপে কামড় দিছে, ধরেন কামড় দিয়ে ফেলাইছে, ভয় পাবেন না। ভয় না পায় আপনারা যদি ভয় পান, এটা রক্তের সাথে মিশ হয়ে রক্ত দ্রুত, একটা মানুষের আতঙ্কে থাকলে ভয় থাকলে রক্তটা চলাচল বেশি করে, তার টেনশন। আপনারা ওই বিষটা কি করবো জানেন, কামড় দেওয়ার সাথে ভয় পাবেন, রক্তটা পুরো শরীরে মনে করেন যে দ্রুত সরে যাবো গা। তা না করে আপনারা কি করবেন, দ্রুত ই করবেন, দেখবেন আপনার বাড়ির পাশে কোনো সরকারি হাসপাতাল আছে কিনা, এই হাসপাতালে যাই যে অবস্থায় আছেন দ্রুত নিয়ে যাবেন গা। আমার মতো রোজা কই থাকলো, নিয়ে আসা লাগবো, গিট্টু দিয়ে বাইন্ধে থোয়া লাগবো, এই কাজ করবেন না, ঠিক আছে? সবাই তো বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আপনাদের আশেপাশে যে গ্রামের আরো লোক আছে তাদেরকেও সুন্দরভাবে বোঝাই দিবেন। কথা তো ক্লিয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
কোনো ভয় নাই, আতঙ্ক নাই, কারো আতঙ্ক ছড়াবেন না। সবাই যার যার দায়িত্ব মতো নিয়ে হাসপাতালে, যে হাসপাতালটা কাছে সেই হাসপাতালে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।